তোমার জমিতে চাষ করতে দিবা বাবু?
নাঙ্গল দিয়ে করবা চাষ, জমিন করবা বড়,
কয় কি?
এই জমিনের মালিক কয়জন সেটাকে তুমি জানো।
মনটা আনচান আনচান করছে।
জমিন আছে যেমন তেমন, পাহাড়গুলো বড়,
ও যে কিনা কালকে জনির সাথে ধরা খাইছে।
তুমি এসে বলছো আবার বিল্ডিং কেন বড়?
যাবে পাট খেতে?
যার জানলা পরিষ্কার করে রাস্তা করছো পাকা,
আমার জমি তো অনেক উর্বর।
এই রাস্তা দিয়ে আসা যাওয়া নেই তো কোনো মানা।
শয়তানের।
কত মানুষ আইলে গেল, পাহাড়ে দিল ডিল, এই পাহাড়ের কারণে আজ দেখতে পারি না পেছনের বিল্ডিং।
এত উঁচু উঁচু বিল্ডিং এর মাঝে আমার দুইটা বিল্ডিং দেখাই যায় না।
তো গাইস, আমাদের এই আপামনি আপামনি যেরকম ভাবে আমাদেরকে পাহাড়গুলো দেখাচ্ছে, এই পাহাড়গুলো দেখতে দেখতে ভাই আমি পুরো অবাক হয়ে গেলাম। যদি আপনি পাহাড় বিষয়গুলো আরেকটু জানতে চান এবং দেখতে চান তাহলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনারা ভিডিও দেখেন, পেজটা ফলো করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাহলে তো ভাই হবে না। তাহলে এদেরকে সে চলেন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
বিল্ডিং দেখলেই বোঝা যায়।
কোথায় খেলা কোথায়, আমরা তো বিল্ডিং দেখতে পারতেছি না। আপনার সামনে যে পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলোর কারণে পেছনে যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা দেখা যাচ্ছে না। আরে ভাই হাসাহাসি পরে করুন, আপা যেরকম ভাবে আমাদেরকে পাহাড়গুলো দেখাচ্ছে, এই পাহাড়গুলোর কারণে কি ভাই পেছনে বিল্ডিং দেখা যায় কোনোভাবে?
দুইটা উঁচু উঁচু বিল্ডিং।
না, পেছনে বিল্ডিং কিন্তু কোনোভাবেই দেখা যাচ্ছে না। আপা যেরকম ভাবে পাহাড়গুলো দেখাচ্ছে, দেখেন তো তার পাহাড়গুলো, হ্যাঁ এরকম ভাবে পাহাড়গুলো আমাদেরকে দেখাচ্ছে, আর আমাদেরকে দেখায় বলতেছে পেছনে বড় বড় বিল্ডিং।
কয়জন শ্রমিক কাজ করেছে?
না আপা, এই শ্রমিক তো আসলে বুঝতে পারে না এরকম পাহাড়ের মধ্যে যে কিরকম ভাবে কাজ করছে। পাহাড়গুলো এরকম ভাবে যদি বের করে দিয়ে রাখে তাহলে তো শ্রমিকটা এরকম ভাবে অনায়াসে কাজ করছে। আচ্ছা আপা, পাহাড়ের যে এরকম অবস্থা, নিচের সাগরের কি অবস্থা?
ফ্রিতে তো আর পানি পড়ে না জমিতে।
পাহাড় যদি এরকম অবস্থা হয় তাহলে তো নিচের সাগরের কোনো কুল কিনার নাই, সাগরের রাস্তা একদম পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, রাস্তা এরকম ভাবে পরিষ্কার হয়েছে যে রাস্তা দিয়ে আসা যাওয়া করতে কোনো ধরনের কোনো মানা নাই।
এত উঁচু উঁচু বিল্ডিং এর মাঝে আমার দুইটা বিল্ডিং দেখাই যায় না।
ঠিকই আছে আপা, আপনার পাহাড়গুলো যেরকম ভাবে আমাদেরকে দেখাচ্ছেন, আর এই উঁচু উঁচু পাহাড়ের মধ্যে আপনার বিল্ডিং দেখা যাবে না কিরকম ভাবে? আপনার উঁচা উঁচা পাহাড়ের কারণে আশেপাশে যে বিল্ডিংগুলো আছে ওই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না। আপনি এরকম ভাবে পাহাড়গুলো বের করে রেখেছেন, আর এরকম ভাবে পাহাড়গুলো বের করে রেখেছেন যার কারণে কিন্তু আশেপাশে যে বিল্ডিংগুলো ছিল ওই বিল্ডিংগুলো কোনোভাবেই দেখা যাচ্ছে না। বাইরে ভাই, এরকম পাহাড় তো আমি আর আগে কখনো কোনো সময় দেখি নাই, কিন্তু এই পাহাড়ের মধ্যে কেডা কাজ করছে
দুইটা উঁচু উঁচু বিল্ডিং।
আর পাহাড়গুলোকে এত বড় করলো কিভাবে রে ভাই? পাহাড়গুলো এত বড় যারা করছে তাদেরকে একটু দয়া মায়া ছিল না?
আরে না বেটা,
যারা এই পাহাড়ের মধ্যে কাজ করছে তারা মন অনায়াসে সুন্দর করে রিল্যাক্সে কাজ করতে পেরেছে, এই কারণে কিন্তু পাহাড়গুলো এরকম ভাবে বড় হয়েছে।
শ্রমিকটা যদি ভালো করে কাজ না করতো তাহলে আর পাহাড় এত বড় হয়েছে? শ্রমিকটা অনায়াসে সুন্দর করে কাজ করতে পেরেছে, যার কারণে পাহাড়টা অনেক বড় হয়েছে।
বিল্ডিং দেখলেই বোঝা যায়।
আর পাহাড় যদি এরকম বড় হয় তাহলে পাহাড় নিচে যে সাগরটা আছে, সাগরও তো ভাই কোনো শেষ নাই।
আহারে, কি কন!
কারণ আমরা দেখতে পাই যত পাহাড় বেশি বড় হয় তখন তার নিচের যে সাগরটা আছে সাগরটা এর চাইতে বেশি বড় হয়।
এই নিয়ে টানা পাঁচ দিন।
কারণ পাহাড় দিয়ে সে তো চলে না, সাগরের মধ্যে কাজ করতে হয়। সাগরের মধ্যে যদি কিস্তি না চালানো যায় তাহলে তো আর ভাই হবে না।
আমি কি বাড়িয়ে বলছি?
হ্যাঁ ঠিক আছে, সাগরটা তো অনেক বড়, এই কারণে এই জায়গার মধ্যে কিন্তু জাহাজের দরকার। কারণ সাগরটা যেরকম ভাবে বড় হয়েছে তার পাহাড়গুলো এরকম ভাবে বড়। আর পাহাড়গুলো যেরকম ভাবে দেখাচ্ছে আমাদেরকে, আর এই দেখানোর কারণে কিন্তু তার অনায়াসে ভিউ বাড়তেছে, টাকাও ইনকাম হইতেছে।
কি বলেন?
এই পাহাড়গুলো যত বেশি মানুষে দেখতে পারবে, এই পাহাড়গুলোর মধ্যে যত বেশি ধরতে পারবে, এই পাহাড়গুলো যত বেশি মানুষের সামনে যাবে
দোষ দোষ।
তত মানুষই কিন্তু তাকে নিয়ে এসে আলোচনা সমালোচনা করবে, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, এদের মতন এই মহিলাদেরকে কে ফলো করে রে ভাই?
কি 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 কি
আসলে আমি আর আপনি তো এদেরকে ফলো করি, আমি আর আপনি এদেরকে ফলো করার কারণে কিন্তু তারা আজ হয়ে গেছে এরকম নির্লজ্জ বেহায়া।
তোমার ভিডিও দেখতে দেখতে শ্যাম্পুর বোতল শেষ হয়ে যাইতেছে।
তারা এরকম নির্লজ্জ বেহায়া হয়েছে, আর নির্লজ্জ বেহায়া হওয়ার কারণে কিন্তু তারা এরকম ভাবে পাহাড়গুলো সকলের সামনে এসে বের করে দিয়েছে। বলতেছে
এত উঁচু উঁচু বিল্ডিং এর মাঝে আমার দুইটা বিল্ডিং দেখাই যায় না।
পাহাড় সাইজ কিরকম, বিল্ডিং অনেক উঁচা উঁচা, তার পাহাড়গুলোর কারণে নিচের বিল্ডিং দেখা যায় না। তো গাইস এই মহিলা যেরকম ভাবে তার পাহাড়গুলো বের করে আমাদেরকে দেখাচ্ছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।